উনি বিএনপি নেতা এখানের, উনি আজকে বেটে এসে আমাদের গাছ কেটে ফেলছে, এখানে জমিগুলো আমাদের, উনি দখল করে ফেলছে।
সম্প্রতি একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে প্রকাশ্যে দিবালোকে বেকু দিয়ে গাছ কেটে জমি দখল করা হচ্ছে।
উনি বিএনপি নেতা এখানের, উনি আজকে বেটে এসে আমাদের গাছ কেটে ফেলছে, এখানে জমিগুলো আমাদের, উনি দখল করে ফেলছে, এটা নাকি ওনাদের জমি। তো আপনারাই ব্যবস্থা নেন, প্রশাসনের আমি ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানাচ্ছি।
ভিডিওতে ভুক্তভোগী এক ব্যক্তিকে দেখা যায় তার আর্তনাদ তুলে ধরতে। তিনি অভিযোগ করে বলেন, এলাকার প্রভাবশালী এক বিএনপি নেতা গায়ের জোরে তাদের পৈতৃক জমি দখল করে নিচ্ছেন। বেকু দিয়ে গাছগুলো উপরে ফেলার সময় সেই নেতা নিজেই উপস্থিত থেকে কাজ করে তদারকি করেছেন।
তো আর দেশে কি আইন কানুন কিছু নাই? নির্বাচনের পরের দিনে মানুষ এরকম।
ভুক্তভোগী ব্যক্তি ক্ষোভ প্রকাশ করে বলেন, এগুলো আমাদের জমি, অথচ উনি নিজের বলে দাবি করে দখল করে নিচ্ছেন। ভিডিওর শেষে তিনি একটি হৃদয়বিদারক প্রশ্ন ছুড়ে দেন, নির্বাচনের পর মানুষ কি এতটাই জালেম হয়ে যায়? এটা আগে জানতাম না।
আর দেশে কি আইন কানুন কিছু নাই? নির্বাচনের পরের দিনে মানুষ এরকম জালিম হয়ে উঠেছে।
আপনার কি মনে হয় বাংলাদেশের পরিস্থিতি কেমন হবে? অবশ্যই কমেন্ট করে আমাদের জানান। ধন্যবাদ।